যে জুলাই গণমিনার বানানোর জন্য বিজয় সরণিতে মুক্তিযুদ্ধের ভাস্কর্য মৃত্যুঞ্জয়ী ভাঙা হলো, একদিন হয়তো সেটাও ভেঙে দেবে কেউ, কারণ প্রতিশোধের আগুন সহজে নেভে না। ইতিহাস এমন শিক্ষাই দেয়। মুক্তিযুদ্ধের স্মারক ভাঙা হলো, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার শব্দ নেই, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার খবর নেই, মানবাধিকার ও সুশাসনের প্রবক্তা আইন উপদেষ্টা আসিফ নজরুল কোথায় কেউ বলতে পারে না। অন্য মানবাধিকারের ধ্বজাধারীরাই বা কোথায়? সবাই এমন নীরব কেন? এমনকি স্বঘোষিত গণতন্ত্রের অভিভাবক, শান্তিতে নোবেল জয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসও চুপ কেন? এই নীরবতা কিসের ইঙ্গিত দেয়? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আপনারাই বলুন, ইতিহাসের প্রতিশোধ কি থামে কখনো? আপনারা তো জানেন, যে জাতি তার ইতিহাস রক্ষা করতে পারে না, সে জাতি তার ভবিষ্যৎ রক্ষা করতে পারে না। আজ আমরা গ্লানিকর ইতিহাসের সাক্ষী, যেখানে স্বাধীনতার প্রতীক ভেঙে গড়ে তোলা হচ্ছে আরেকটি রাজনৈতিক প্রতিকৃতি। খবর হলো, রাজধানীর বিজয় সরণিতে অবস্থিত মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের স্মৃতিবহ মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণের সাতটি স্থাপনা ভেঙে সেখানে জুলাই গণমিনার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম বলেছেন, পাঁচ আগস্টের জয়ের মধ্য দিয়ে এদেশের মানুষ মুক্তির আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেছে। এই অভ্যুত্থানে নিহত হয়েছে এক হাজার চারশো জন, আহত হয়েছেন হাজার হাজার। তাদের স্মরণেই নির্মাণ করা হবে এই গণমিনার। এটি নিয়ে কোনো বিতর্ক নেই, কোনো দ্বিধা নেই, সন্দেহ নেই, সংশয় নেই। বানানো হোক গণমিনার, কিন্তু সেজন্য আগের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের ভাস্কর্য গুঁড়িয়ে দিতে হবে কেন? ঢাকার বিজয় সরণিতে মুক্তিযুদ্ধের পবিত্র মাটিতে এতদিন দাঁড়িয়েছিল ভাস্কর্য মৃত্যুঞ্জয়ী, যা বাঙালি জাতির রক্তে লেখা ইতিহাসের নিঃশব্দ দলিল। আর এখন শিল্পী চারু পিন্টুর ভাষায়, যেখানে পদচিহ্ন ছিল বঙ্গবন্ধুর, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি খোদাই সাক্ষ্য ছিল একটি জাতির জন্মের, সেখানে দাঁড়িয়েছিল একটি ভাস্কর্য, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। আর তার চারপাশে দৃশ্য ছিল আমাদের সংগ্রামের, আমাদের রক্তাক্ত জয়ের ইতিহাস, নিঃশব্দ দলিল। আজ সেই দেয়ালের সামনে পড়ে আছে কিছু ভাঙা ইট, মুচড়ে যাওয়া লোহার রড আর ধুলোমাখা স্মৃতি। বিশাল হলুদ এক্সকাভেটরটাও দাঁড়িয়ে আছে মাথা নুইয়ে, যেন সে নিজেই লজ্জিত তার কাজের জন্য।
তিনি বলেন, মুক্তিযুদ্ধের ম্যুরাল ভাঙা মানে শুধু একটি শিল্পকর্ম ও ঐতিহাসিক স্মৃতি ধ্বংস নয়, বরং মুক্তিযুদ্ধে পরাজয়ের প্রতিশোধ। ঘটনা এখানেই শেষ নয়। রফিকুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা, তার ম্যুরাল ভাঙা হয়েছে কুমিল্লায়। এই রফিকুল ইসলামের চিন্তা ও সক্রিয় প্রচেষ্টাই ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা আজ বিশ্বজুড়ে মাতৃভাষার প্রতি অঙ্গীকারের প্রতীক। এই কর্মবীরের প্রতি যে অবমাননাকর আচরণ আমরা করলাম, তা কি কারো জাতিগত গৌরববোধ এবং বিবেককে এতটুকু আহত করল না? আমরা কেন ভুলে গেলাম মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে নির্মিত প্রতিটি স্মৃতিচিহ্ন আমাদের ইতিহাস ও আত্মপরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। সেই প্রতীকের উপর আঘাত হানা হলো, অথচ আমাদের অস্তিত্ব ও মানবিক মূল্যবোধে এতটুকু আঘাত লাগলো না। কেমন মানুষ আমরা? আমাদের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের স্মারকসমূহের উপর ধারাবাহিক হামলা ও ভাঙচুর কি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্তের লক্ষণ? কারা করছে এটা? বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের ম্যুরাল ভাঙচুরকারীদের শাস্তির আওতায় আনার ক্ষেত্রে জেলা প্রশাসন হিরণ্ময় নীরবতা পালন করছে, খুবই রহস্যময়। আমাদের বীর সন্তানদের সম্মানিত করতে ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষায় জেলা প্রশাসনের এতটা অনীহার কারণ কি? আরেকটি প্রশ্ন, এই দুই জায়গায় বিজয় সরণিতে এবং কুমিল্লায় ভাঙচুরের টাইমিং কি পরিকল্পিত নাকি কাকতালীয়? এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাহান্ন জন বিশিষ্ট নাগরিক। তারা দোষীদের দ্রুত শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন। এদের মধ্যে আছেন শিক্ষক, লেখক, অর্থনীতিবিদ, সাংবাদিক, সংস্কৃতিকর্মী এবং মানবাধিকার কর্মী। তারা বলেন, এসব নিছক শিল্প বস্তুর ক্ষতি সাধন নয়, বরং ভাষা শহীদদের প্রতি অবমাননা এবং আমাদের স্বাধীনতা, ইতিহাস ও সংস্কৃতি বোধের বিরুদ্ধে পরিচালিত নগ্ন অপতৎপরতা, যা জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত লজ্জার। আচ্ছা, জুলাই চেতনাকে ধরে রাখতে যে প্রতীক বানানো হবে তা কি রাজধানীর অন্য কোনো উন্মুক্ত স্থানে করা যেত না? এজন্য আগের জাতীয় ঐতিহ্যের স্মৃতিস্মারক ভেঙে অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করতে হবে কেন? কেন এমন বিতর্ক সৃষ্টি করা হচ্ছে? কাউকে কিছু মনে না করার এই প্রবণতা কি ভালো কিছুর ইঙ্গিত দেয়?
বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধের ভাস্কর্য মৃত্যুঞ্জয়ী ভাঙা হলো, অথচ এটি কারা ভেঙেছে কেউ কিছু বলছে না। এখান থেকেই তো সেনানিবাস এলাকা শুরু, তারাও কেউ কিছু দেখল না। কেউ না জানলেও, কেউ এখন দায় স্বীকার না করলেও মৃত্যুঞ্জয়ী ভাঙার দায় একদিন কেউ এড়াতে পারবে না। আমি বুঝি না একটা জাতি কিভাবে নিজের ইতিহাস ধ্বংস করে। জুলাই অভ্যুত্থানের স্মরণে মিনার বানাতে গিয়ে স্বাধীনতার মিনার ধ্বংস করা যায়? ইতিহাসকে এটাই শেখায় আমাদের? আমার জানা মতে ইতিহাস তো বলে, যারা অতীত মুছে ফেলে তাদের ভবিষ্যৎ কেউ একদিন মুছে দেয়। অর্থাৎ যে মিনার বানানো হচ্ছে কাল সেটাও হয়তো কেউ গুঁড়িয়ে দেবে অন্য কোনো প্রতিশোধের আগুনে। আবার এমনও কি হতে পারে, আজ মুরাল ভাঙা হলো, কাল হয়তো ইতিহাসের বই থেকে কিছু পৃষ্ঠাই মুছে যাবে, হাওয়া হয়ে যাবে। রফিকুল ইসলামের মতো গর্বের প্রতীকদের অপমান করেই কি আমরা গড়ব নতুন বাংলাদেশ? মুক্তিযুদ্ধকে লাঞ্ছিত করেই কি আমরা নতুন বন্দোবস্তের পথে হাঁটব? এই জাতি কি তা মন থেকে মেনে নেবে? এই ধ্বংসের রাজনীতি কি আসলে চলতে দেওয়া যায়? এই দুটি ঘটনাকে অনেকেই দেখছেন মুক্তিযুদ্ধের পরাজয়ের প্রতিশোধ হিসেবেই। দর্শক, আপনি কিভাবে দেখছেন আমাদের জানালে আমরা খুশি হব। সরকার, প্রশাসন ও প্রফেসর ইউনূসের নীরবতা আজ কঠিন প্রশ্নের মুখে। অস্বাভাবিক নীরবতার কারণে আজকের সরকারকেও একদিন ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে, এ কথা আজকে ভুললে চলবে না। জাতির ইতিহাস ঐতিহ্যের এমন বিনাশে নীরব থেকে সরকার যেন জানান দিচ্ছে তার আসল রূপ, আসল চরিত্র। অথচ তারা একবারও ভাবছে না আজ তারা যে গণমিনার বানানোর জন্য মুক্তিযুদ্ধের স্মারক চিহ্ন ভাঙছে, অন্য কোনো এক সময় হয়তো চব্বিশের এই গণমিনারও ধুলোয় মিশিয়ে দেবে কেউ, যা আমরা কেউ চাই না। এই বাড়াবাড়িটা আমার মোটেই পছন্দ নয়। এই অহেতুক ধ্বংসের খেলা আমি কিছুতেই সমর্থন করি না, করতে পারি না। কারণ সময় থাকতে সতর্ক না হলে সময় কাউকে ক্ষমা করে না। সরকারের নির্লিপ্ততার তীব্র প্রতিবাদ জানাই। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শুভ বুদ্ধির উদয় হোক, এই মুহূর্তে এটি কায়মনোবাক্যে প্রার্থনা করছি। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।